এ হোয়াটসঅ্যাপ, কেমন আছে সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে।
5 minutes later.
তো ঘুরতে এখন টাইম ঠিক ওই 4:07 বাজে। সো গাইজ, আজকে ভিডিওটা শুরু হচ্ছে ঠিক এরকম একটা জায়গা থেকে, আর এই সাইডের দিকে গেলে সোজা আছে মানিকার মন্দির। তো ফাইনালি আজকে যাচ্ছি অনেক দিন পর ফলতাতে ঘুরতে। তো বন্ধুরা সব আছে এখানটাতে। অনেকদিন তেমন তোমাদের ভিডিও দেওয়া হয়নি একটু পার্সোনাল কিছু প্রবলেমের জন্য। তো ফাইনালি আজকে যাচ্ছি ফলতাতে। আর দেখো ফলতাতে যাচ্ছি মানে তো সিনেমাটিক শট থাকবেই, অনেকটাই ভালো লাগে। পুরো ভিডিওটা তোমাদের শেষ পর্যন্ত দেখাবো। আর আজকে আমার সাথে আছে এখানে সুমন, একটু হাই করে দে। তো সেদিকে একটা ভাই আছে। বিষয়টা হচ্ছে অনেক দিন পর আমার মুন্নিকে নিয়ে বেরাচ্ছি। তো যাই হোক, অনেক দিন পর তো তেমন কোথাও নিয়ে বেরানো হয় না, একটু প্রবলেম হয়েছিল গলার ওইখানটাতে, তো ওই জন্য তেমন ওকে নিয়ে বেরানো হয় না। তো আজকের হঠাৎ সুমনকে ফোন করেছিলাম যাওয়ার জন্য, তো ও বললো যে হ্যাঁ চলো গেলে ভিডিও ফিডিও করা হয়নি। আর ওর ড্রেসটা আর আমার ড্রেসটা পুরো ম্যাচিং আছে, রেড রেড। ঠিক আছে, আমার চ্যানেলে ছোট্ট ইন্ট্রো দিয়ে ভিডিওটা শুরু করা যাক। WhatsApp, it's me Kajal, welcome back to our channel Bong Kajal. চলো ছোট্ট একটা সিনেমাটিক শট দিয়ে ভিডিওটা শুরু করা যাক।
A few moments later.
বলছি অনেকদিন পর fat bike নিয়ে বেরোচ্ছি ফলতার ওইখানটাতে ভিডিও করতে যাওয়ার জন্য। আর একটু লজ্জা লজ্জা লাগছে, অনেকদিন পর তেমন ভিডিও দেওয়া হয়নি, তো সেই জন্য। আর সুমনকে বললাম একটু চলো একটু ভিডিও ভিডিও করা যাক, তো মেনলি সেই জন্যই আর কি যাচ্ছি।
5 minutes later.
Finally এখন আছে ঠিক মানিকা মন্দির এইখানটাতে। আর এই স্পেসটাতে ফুলের বাগান থেকে শুরু করে সব কিছু আছে। আর আমাদের এখানকার মধ্যে সব থেকে বেস্ট একটা মন্দির, মানে অনেক বিকাল টাইমটাতে অনেকটাই ক্রাউড হয়। আর এই মন্দিরটাতে এখন আপাতত গেট বন্ধ আছে, গেটটা খোলা থাকলে দেখাতাম। আজকের এখানে আসার কারণ হচ্ছে mainly Suman newly video start করছে, চ্যানেলের নামটা বলে দে।
সুমন অফিসিয়াল।
অনেক কনফিউজ হয়ে গেছিলাম পুরো, ঠিক আছে?
সবাই সাহায্য করো,
তো অনেক কনফিউজ হয়ে গেছি, মানে কি নাম দেবো। আজকের থেকে স্টার্ট করছে ও ফার্স্ট ব্লগ, তো এরপর থেকে আমাদের দুজনকে একসাথে তোমার ব্লগে দেখতে পাবে। আর ওর চ্যানেলের নাম হচ্ছে সুমন অফিসিয়াল। তো ওর লিঙ্কটা একদম একদম লিঙ্কটা ডিসক্রিপশনে দেওয়া থাকবে।
সাপোর্ট করো বন্ধুরা।
চলো আপাতত এখানে কিছু ভিডিও ফিডিও করবো, করে তারপরে এখান থেকে চলে যাবো ফলতার ওই সাইডটাতে, ঠিক আছে? একটু নার্ভাস লাগছে, ফার্স্ট vlog স্টার্ট করছে তো। তো যাক, ফাইনালি তারা মায়ের গেটটা খুলেছে, 4:30-এর মতো বাজতে যায় এখন। তো এটা হচ্ছে আমাদের তারা মায়ের মন্দির, খুব জাগ্রত মন্দির। আর এই জায়গাটাতে না বিশাল ক্রাউড হয়, মানে এই স্পেসটাতে প্রচণ্ড ক্রাউড থাকে বিকাল টাইমটাতে।
সো গাইস ফাইনালি বেরিয়ে পড়েছি ফলতায় যাওয়ার উদ্দেশ্যে, মানে পৌঁছাতে পৌঁছাতে মনে হয় সন্ধ্যা হয়ে যাবে, হালকা হালকা ভাব মানে ডুবে ডুবে যাবে। তো আমরা এখন যাচ্ছি, আমি আর সুমন ওইদিকে, ঠিক আছে? সাইকেল নিয়ে যাচ্ছি ভাই, যেহেতু আমাদের কাছে bike নেই ভাই, আমরা সাইকেল নিয়ে ভিডিও করতে যাবো। ভিডিও দিতে হবে মানে যেভাবে দিই কোনো ব্যাপার না, ভিডিও আমাদের দিতে হয়ে যাবো। তো চলো এখন যাচ্ছি, অনেকদিন পর বেরাচ্ছি, আর সূর্য মনে হয় ডুবেই যাবে, পৌঁছাতে পৌঁছাতে সূর্য ডুবে যাবে, এরকম একটা সিচুয়েশন। তো চলো পুরো ব্লগটা শেয়ার করে দেখতে থাকো। আর রাস্তাটা জাস্ট দেখো, মানে পুরো ফাঁকা, দুধার দিয়ে টানা সোজা চলে যাচ্ছি ফলতাতে। তো চলো সেই সেই আনন্দ করবো। সিনেমাটিক শটগুলো কেমন লাগছে প্লিজ কমেন্ট সেকশনে বলো।
1 hour later.
Finally এখন আসলাম ঠিক এই জায়গাটা, ঠিক স্যামসংপুরটা ফেলে তোমাদের প্রথম বললাম যে ফলতার ওইখানটাতে যাবো ভাই, একটু গেছি মানে হোটেলের পিছনটাতে এতটাই ক্রাউড ভাই, সেই জন্য ওখান থেকে ভয়ে পালিয়ে এসেছি এই সাইডটাতে, যেহেতু আজকের ঈদ। তো আর এখন জাস্ট ওয়েদারটা দেখো, আর সেইদিকে সূর্য মামা সেই লাগছে ভাই। আর ওই সাইডের দিকে কয়েকজন এসছে, গাড়িতে গান চলছে, আলাদাই একটা ফিল হচ্ছে ভাই। আর আমার মুন্নিটাকে এই সাইডে রেখে দিয়েছি, ঠিক আছে? তো ইয়ো bro.
1 hour later.
So guys finally এখন বসে আছি ঠিক নদীর ধারটাতে, আর পিছনে মুন্নিকে সাইড করে দিয়েছি। আর এখন বসে আছি ঠিক এই জায়গাটাতে, দারুণ আসছে জাস্ট দেখো, ঠিক আছে? হালকা হালকা গাছ আছে এই সাইড দিকে, আর ওইখানটাতে ওটা ভিডিও, শর্ট ভিডিও বানাচ্ছে, ঠিক আছে? ওই ওরা দুজন, মানে মিউজিক ভিডিও ইনস্টাগ্রাম কি ফেসবুকে আপলোড করার জন্য। আর আজকের যেহেতু ভাই ঈদ না ঈদ বলে, ঈদ সম্ভবত, যাই হোক, তো সেই জন্য প্রচুরটাই ক্রাউড আছে, আর অনেকটাই ক্রাউড। আমরা তো প্রথম একটা লোকেশনে যাবো সেটা প্ল্যান করেছিলাম, তো সেটা থেকে আমরা এখন আছি আপাতত বুরুলের এই সাইডটাতে, বুরুলের ঠিক না, এটা শ্যামচন্দ্রপুরি ধরতে পারবো লোকেশনটাতে। আর ওরা ওই সাইডের দিকে যাচ্ছে ভিডিও করতে, নামছে নিচে। আমি তো এখানে বেশ হালকা বেশ ভালো লাগছে, হালকা হালকা হাওয়া দিচ্ছে, তো বসে আছি। হালকা হালকা পুরো সন্ধ্যা হয়ে এসছে, সূর্যি মামা ডুবে গেছে অলরেডি। আর সাইকেলটা ছিল ওই সাইডে দাঁড় করানো, আর এখন নিয়ে চলে এসেছি এই জায়গাটাতে, কারণ আমার সাইকেলটাতে লক করা নেই। ওই সাইডে রেখে আসতাম, বুঝতে পারতাম না কিছু নিয়েছি, সেই জন্য পিছনে নিয়ে রেখেছি। আর এখানে সব কয়েকটা ভাই আছে, এরা কিছু স্লো মোশন তুলছে, মানে ঠিকঠাক আসছে তো স্লো মোশন এই জায়গাটাতে, তো অনেকটাই ভালো জায়গা এই সাইডটাতে। চলো ছোট্ট একটা সিনেমাটিক শট দেখে নাও, ঠিক এরকম একটা সুন্দর জায়গায়।
5 minutes later.
তখন টাইম ঠিক ওই ধরো 6:11 বাজে। তো আজকে প্ল্যান করে বেরিয়েছি, হঠাৎ প্ল্যান করে। এক্সাইটেড কেমন ছিলিস মানে আজকে আসার জন্য ফলতা স্টুডিও করার জন্য?
এক্সাইটেড তো ব্যাপকই ছিলাম যে নতুন চ্যানেল খুললাম, আমি একটা ব্লগ করবো সুন্দর মতো।
এমনিতে ছোটোখাটো ভিডিও করে ফেসবুকে, ভয়েস ওভার ভিডিও, তারপর কিছু মিউজিক ভিডিও মানে ব্যাকগ্রাউন্ড মিউজিক চলে। ওকে আমি বললাম যে চল ভাই একটা ইউটিউব চ্যানেল খোল, খুললে যাক কিছু স্মৃতি হিসাবে মেমোরি হিসাবে রাখতে পারবি। ও বললো হ্যাঁ কাজলদা খুললে হয়। তো আমি বললাম তাহলে চল আজকে বিকালে চল গিয়ে একটা ভিডিও করাবো, একটা চ্যানেল খুলে দিচ্ছি। বললো হ্যাঁ হ্যাঁ তাও করলে হয়। তো সেরকম প্ল্যান করে হঠাৎ আজকে বেরিয়ে এসেছি, মানে আমাদের কোনো প্ল্যান নেই, তাই তো কালকে থেকে কোনো প্ল্যান নেই, হঠাৎ বেরিয়ে চলে এসেছি একদম।
হঠাৎই, হঠাৎ পুরোপুরি হঠাৎ যে কাজলদা আমাকে দুপুরবেলা ফোন করলো, বলে চলো যাওয়া যাক। আমি বললাম যে ঠিক আছে চলো যাওয়া যাক।
সেই গেলে ওর ভিডিওটা হবে, আমার ভিডিওটা তো হবে, আর এমনি ঘোরাও হবে বিকাল টাইমটাতে নদীর ধারের ওটা।
একদম একদম একদম
আর দেখো ব্যাপারটা হচ্ছে খুব ভালো একটা আমার ভাই, ঠিক আছে, ভাইয়ের মতনই হয় ধরো। এমনি ভিডিও ফিডিও মোটামুটি ভালো বানায়, নতুন যেহেতু চ্যানেল হালকা হালকা লজ্জা পাচ্ছে, একটু তোমরা সাপোর্ট করো, আশা করছি অনেক ভালো লাগবে। চ্যানেলের নাম সুমন অফিসিয়াল, দুবার বললাম তো একদম।
সাপোর্ট করো বন্ধুরা।
তো আজকের হচ্ছে ওর হচ্ছে ফার্স্ট vlog শুট হলো, কেমন মানে vlog কি মোটামুটি হয়েছে তো আপলোড করার মতো?
হয়েছে হয়েছে মোটামুটি হয়েছে।
একটু কম, কারণ নার্ভাস ফিল করছিল। আর এমনিতে আজকের ভাই যেহেতু ঈদের বাজার না, অনেকটাই ক্রাউড ছিল। আমরা যে জায়গাটা যে লোকেশনটা দেখেছিলাম খুব সুন্দর একটা লোকেশন ফলতার হোটেলের পিছনটাতে, তো ওখানে অনেকটা ক্রাউড ছিল বলে তো সেই জন্য আর কি আমরা ওখানটায় মানে যাইনি। এখন আপাতত বসে আছি ওই বড়ুলা স্যামসাংয়ের একদম মিডিল টার্মে। তো এখন দেখতে পাচ্ছি পুরো একদম পুরো সন্ধ্যা হয়ে এসেছে, আর ওই দিকটা নদীর ধার, আর একদম হালকা হালকা যে মানে রাউন্ডটা দেখা যাচ্ছে, আর এই সাইডে মুন্নিটাকে দাঁড় করিয়ে রেখে দিয়েছি, ঠিক আছে। আর আরেকটা ভাই ওই সাইড দিকে দাঁড়িয়ে আছে, ঠিক আছে। মোটা আমরা তিনজন এসেছি। সো গাইস চলো ফাইনালি এই জায়গা ছেড়ে বেরিয়ে যাচ্ছি, মানে নদীর ধার ছেড়ে তো যেতে ইচ্ছা করে না। একবার যদি নদীর ধারে তোমরা আসো তো কার কেমন কি জানি না, বাট আমার তো মানে যেতে ইচ্ছা করে না এরকম। আসলে এখান থেকে যাবো হচ্ছে ফলতার ওই সাইডটাতে গিয়ে একটু চাটা খাবো, খেয়ে তারপর ওখান থেকে বেরিয়ে যাবো।
A few moments later.
আমাদের ভিডিও শেষে বলেছিলাম যে ফলতার ওখানটাতে যাবো, তো সন্ধ্যাবেলাও যখন ওখানটাতে যাই প্রচণ্ড ক্রাউড ছিল, আর যেহেতু রাত্রেবেলা ব্যাক করবে সবাই, তো সেই জন্য ওখানে গিয়ে কিছু কোনো ক্লিপ নেওয়া হয়নি, ডাইরেক্ট ওখান থেকে পুরো বাড়ি চলে এসেছি। আর আমার কিছু কাজ ছিল ভাদুরাতে, সেই কাজ কমপ্লিট করে বাড়ি চলে এসেছি। তো আসার ক্লিপটা তোমাদেরকে দেখাতে পারিনি, তার জন্য সরি। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা একটু কমেন্ট সেকশানে বললো। আর আমার ব্লগ মানে তো সিনেমাটিক শটগুলো তো অন্যরকমভাবে আমি ক্রিয়েট করে তোমাদেরকে দেখানোর চেষ্টা করি প্রত্যেকটা জায়গার ব্লগগুলো। আর ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অ্যান্ড একটু সাবস্ক্রাইব তো অবশ্যই করবে। এখন থেকে এরকমভাবে ব্লগ দেবো। আর আমাদের যেহেতু এক্সাম হচ্ছে এখন, তো এক্সামের ফাঁকে ফাঁকে একটা একটা ব্লগ দেওয়ার আমি চেষ্টা করছি। কেমন কি ভিডিও তোমাদের চাই অবশ্যই তোমরা কমেন্টস করো। কেউ যদি বলো প্র্যাঙ্ক চ্যালেঞ্জ ভিডিও সব কিছু তোমরা কমেন্টস করো, আমি সেরকম হিসাবে তোমাদের ভিডিও বানানোর চেষ্টা করবো। ভিডিওটা দেখার জন্য thank you so much. ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার একটু সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Love you all.